হ্যালো গাইস, সকাল সকাল উঠে পড়লাম আমি। আজকে আমার মুড অফ, কারণ আমার প্রচন্ড রাগ পাচ্ছে, কারণ আজকে আমার শত্রুদেরকে মারতে হবে। তাই এখন আমি উপরের রুমে যাচ্ছি একটু জিম করতে। আমি সিঁড়ি দিয়ে যাচ্ছি এখন। এই দেখো, এখন আমি রান করব। তো চলো রান করা যাক এখানে। তা আমার প্রচন্ড রাগ পাচ্ছে, তাই আমার গা পা সব ঘেমে গিয়েছে। তা এখন আমার রান করা হয়েছে আর একটু, কারণ প্রচন্ড গরম পাচ্ছে তো। তা এখন আমি নামবো সিঁড়ি দিয়ে, তা নামা যাক। আমার প্রচন্ড মানে প্রচন্ড রাগ পাচ্ছে, কারণ আমার শত্রুদেরকে আজকে না মারলে আমার সব ধ্বংস করে দেবে। তো চলো এখন আমি একটু চা খেয়ে নেই। তো চা খাওয়া হয়ে গেল, এখন আমি একটু বাইরে যেয়ে স্নান করব।
হ্যাঁ, কি খেলা?
তোমরা তো দেখতেই পাচ্ছ আমার গা পা সব ঘেমে গিয়েছে, তাই একটু স্নান করি আগে আমি। তো স্নান করি, আমার সুইমিং পুলে একটু স্নান করব। তো চলো এখন স্নান করা যাক। তো এখন আমার স্নান করা হয়ে গেল, উপরে উঠবো আমি। তো উপরে উঠে আমি কাপড়টা চেঞ্জ করে নিব। তো চলো কাপড়টা চেঞ্জ করে নিই আগে। তো কাপড়টা চেঞ্জ করা হয়ে গেল। এখন আমি সাইকেল নিয়ে আমার শত্রুদেরকে হত্যা করতে যাব।
সেন্স করলেন
তা চলো আমার সাইকেল নিয়ে আমার শত্রুদেরকে হত্যা করতে যেতেই হবে।
দুইটা সাথে
এখন আমি যাচ্ছি। ওরে বাবা, এখানে আবার লেগে দিলাম কেন? আমি এখান দিয়ে যাচ্ছি আমার শত্রুদেরকে হত্যা করতে। এই মা দেওয়ালটাতে লাগিয়ে দিলাম, তা কোনো হলো না, আমারই তো দেওয়াল। তো চলো এই দেখো তোমাদের শত্রুর বাড়িটাও তোমাদেরকে দেখাই। এই দেখো এটা হচ্ছে শত্রুর বাড়ি, আমার যে শত্রুটা আছে না ওখানেই থাকে।
তো কি চালিয়ে যা।
তো চলো এখান দিয়ে আমি ওই দেখো ওদিকে আছে আমার ডান দিকে, এই দেখো এইদিকে আছে আমার শত্রু।
বাম দিকে, বাম দিকে।
এই দেখো এখানেই আছে। এই যে আমি এখন বন্দুক দিয়ে গুলি করব, মারবো আমি। এই দেখো এই যে এই তিনটাই হয়। তো চলো এখন আমি সাইকেল থেকে নামি। তো সাইকেল থেকে এখন নামলাম, আমার বন্দুকটা নিয়ে এখন মারবো আমি। এই মেয়ে ছেলে আরো একটা মেয়ে আছে। আমি তো মারতেই পারছি না ভালো করে, আমি অত বন্দুক চালাই না তো, কারণ আজকে চালাতেই হবে, কারণ আমার তো শত্রু ওরা, শত্রুকে না মারলে কি হয়। এ বাবা, আমি তো মারতে পারছি না। ও একটা মেয়েকে মারলাম, একটা মেয়ে না একটা ছেলেকে মারলাম আমি, আর একটা মেয়েকে মারতেই হবে আমাকে। তো চলো এই মেয়েটাকে মারা যাক।
আর একটা ছেলে।
দেখো এটা মেয়েকেও আমি মারবো মনে হয়, তো এইটা মেয়েকেও আমি মেরে দিলাম। তো চলো এখন আমি আমার সাইকেলটা নিয়ে বাড়িতে যে বোলেরোটা নিয়ে মেয়েদেরকে, দুটো মেয়ে আছে, তা ওই দুটো মেয়েকে আমি মারবো। তো চলো মারা যাক।
তা এখন আমি যাচ্ছি বাড়ির দিকে আমার বোলেরোটা নিয়ে মেয়ে দুটোকে হত্যা করতে, কারণ আমার বড় শত্রু ওই মেয়ে দুটো। তো চলো এখন আমি সাইকেলটা নিয়ে আমার গেটের ভিতরে যাচ্ছি। ওই দেখো আমার বোলেরোটা দেখাই যাচ্ছে। তা এখন আমি বোলেরোটা এখানে থো, বোলেরো না সাইকেলটা এখানে থবো। এখন আমি বোলেরোটা নিয়ে যাব মেয়ে দুটোকে হত্যা করতে।
বলো না
তো চলো আমার বোলেরোটা নিয়ে যাওয়া যাক। এইদিকে না, এদিকে খুলবে না, তাই ওইদিকে যেতে হবে। তা ওইদিকে যাই, আমি তো হাঁটতেই পারছি না, এই তো কেমন হয়ে যাচ্ছে। তাই এখন আমি বোলেরোটা নিয়ে যাচ্ছি মেয়ে দুটোকে হত্যা করতে। আমার গাড়ি দেখো কেমন করছে, এই দেখো, ওরে বাবা এমন করছে কেন আমার গাড়িটা।
তোমার মেয়ে
তা এখন আমি যাব গেটের বাইরে। এই বাবা সুইমিং পুলের এখানে লাগিয়ে দিলাম। চলো আরেকবার ব্যাক করে নেই আমি। ইমা এমন হচ্ছে কেন আমার বোলেরোটা? যাই হোক এইবারটা ভালো হলে হয়ে গেল। ইমা আবার যে লাগলো, ওরে বাবা। তো চলো তা এখন আমি পাসপোর্ট দিয়ে যাব। তো চলো এখন আমি ব্যাক করলাম। তা এখন আমার গেটের বাইরে যেতে হবে, কোনো ব্যাপার না, লাগলেও কোনো না, কারণ আমার তো এটা গেট না। তো চলো এই দেখো ব্লু কার কতগুলো এসেছে। এই দেখো, এই দেখো, এই মেয়েটা হচ্ছে আর এই এই মাঝের ছেলেটা হচ্ছে। তো চলো আমি হত্যা করতে হবে, কারণ ওরা আমার বড় শত্রু। তো চলো এদেরকে হত্যা করে দেই আজকে। এই দেখো এটাকে তো এদিকে মারবো, এই দেখো মেরে দিয়েছে এটাকেও। আর এই মেয়েটা আছে, এই মেয়েটাকে মারলে আমার শত্রুর পথের কাটা শেষ, একদম পথের কাটা। তো চলো এখন আমি যাচ্ছি আমার বাড়ির দিকে।
আরেকটা আছিল।
তা বোলেরো দিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছি। এখন এই দিকে দিয়ে যাচ্ছি আমি।
থ থ থ থ থ থ।
এই দেখো এখানে আমি বোলেরোটা থুবো। তো থুয়ে এখন আমি নামছি, এখন আমি বাড়ির দিকে যাব। তো কত সুন্দর যাচ্ছি এখন। এখন আমি বাড়ির দিকে যাই, টাটা।